আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাচ্চা ঘুমাইতেছে? আরে বাচ্চা ঘুমাইতেছে রাস্তায়, কি করবো শালা। বাচ্চা বাবা নাই? সারাদিন কি পাইলেন?
কিছুই পাওয়া যায় না আগের মতো,
নাই?
পাওয়া যায় না আগের।
বাসা কই?
বাসা মাটির মসজিদে।
থাকেন ছেলে না একটাই? বাবা কি করে? বাবা নাই? বাবা নেই, এলো অবস্থা। আচ্ছা, আমার পক্ষ থেকে কিছু সামান্য কিছু দিতে যাচ্ছি আপনাকে। এটা আপনি সাবান, হ্যাঁ, আর এই যে পাউডার, আর এই যে শ্যাম্পু। খুশি তো আপনি? কিছু করবেন আর কাপড় দেবেন। আর সামনে দোয়া করবেন যাতে আরো ভালো কিছু দিতে পারি আপনাকে। হ্যাঁ,
আশা করি।
নিবেন? সালাম আলাইকুম, ভালো আছেন? কি করতেছেন এখানে বসে আছেন? তা আপনার জন্য কিছু সামান্য কিছু আনছি আমার পক্ষ থেকে। বাসা কই? হ্যাঁ, এই বস্তিতে। তা আপনার আমি কিছু সামান্য কিছু দিতে চাই। এই যে আমার পক্ষ থেকে হুইল পাউডার, সাবান, পাঁচটা শ্যাম্পু দিতে চাচ্ছি। এটা আপনার নেন। দোয়া করবেন সামনে যেন আরো বেশি বেশি করে দিতে পারি।
আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? বসে আছেন এখানে একা একা? বাসা কই? হ্যাঁ, আটিপাড়া। পাইছেন কিছু? পাইছেন নি? হ্যাঁ, কেউ দেয় না? তা আমার পকেট থেকে কিছু সামান্য কিছু দিতে চাচ্ছি আপনাকে। এই যে সাবান আনছি, তারপর শ্যাম্পু আনছি, হুইল পাউডার আনছি, এটা আপনার। খুশি? দোয়া করবেন, হ্যাঁ, সামনে যেন আরো বেশি বেশি করে দিতে পারি। ভালো থাকেন। হ্যাঁ। আচ্ছা।